নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এইরকমই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। আপনারা ছাদের গাছ দেখেই বুঝতে পারছেন যে এরকম গাছ সচরাচর সবার ছাদে দেখা যায় না। তাই এনার গাছ দেখবার জন্য আমার হাজার হাজার দর্শক বন্ধুরা সবাই অনুরোধ করছেন যে তারা এই সময় গাছের কি পরিচর্যা করবেন স্যারের মুখ থেকে একটু শুনবার জন্য। তাই আমি দৌড়ে এসেছি। কালকেও এসেছিলাম এবং আজকেও এসেছি। খুব তাড়াতাড়ি সন্ধ্যা আচ্ছন্ন হয়ে যায় বলে আমি কালকে ভিডিওটা করতে পারিনি, তাই আজকে এসেছি। স্যারের মুখ থেকে কিছু কথা শুনবো। সবাই অধীর আগ্রহে বসে আছেন, তারা শেষ মুহূর্তের পরিচর্যা শুনবেন স্যারের মুখ থেকে। তাই চলুন স্যারের মুখ থেকে আমরা শুনি এই শেষ মুহূর্তে চন্দ্রমল্লিকা পমপন গাছের পরিচর্যা। তারা শেষ মুহূর্তে চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা আপনার মুখ থেকে শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আপনি যদি দু চার কথা বলেন তাদের উদ্দেশ্যে একটু।
মানে তো আমি প্রথম থেকেই লাস্ট অবধি এখনও তো বলে যাচ্ছি, ঠিক আছে, যে এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছগুলো মানে পিঞ্চিং আমি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আজ থেকে প্রায় 6 থেকে 7 দিন আগে পিঞ্চিং করে দিয়েছি, দিয়ে বন্ধ করা আছে। এখন কাজের চাপে এতে মানে আপনার কাঠিগুলোকে আমার তুলতে হবে, তুলে রিং ফের বাড়াতে হবে, গাছটা আরও বড় হবে।
আচ্ছা,
তারপরে তো দেখতেই পাচ্ছেন জায়গা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, জায়গা শর্টের জন্য, হ্যাঁ, তো জায়গা শর্ট হলে আমাকে ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, গাছগুলোকে আমাকে সরাতেই হবে আর কি। তখন রিংয়ের পরে কাঠি তুলে রিং যখন বাড়াবো, এবার বিশাল বিশাল তো আরও হয়ে যাবে। হ্যাঁ, এইবারে আরও গাছ বেড়ে যাবে।
এখন খুব চাপে রয়েছে, আরও গাছ বেড়ে যাবে তখন।
দ্বিতীয় কথা হচ্ছে <clears throat> এরপরে যে পিঞ্চিং করেছি, এক একটা ডগার থেকে দুটো তিনটে করে মানে ডাল মারবে, ঠিক আছে।
হুম
তারপরে তার থেকে আবার কুড়ি দেবে, আবার চারটে ডাল মারলে চারটে ডালে আবার এক একটা ডালে চারটে পাঁচটা করে কুড়ি থাকবে, ছটা সাতটাও কুড়ি থাকে, ঠিক আছে।
হুম
সেসবগুলো তো সব জায়গা দিতে হবে না, ওদের তো জায়গা দিতে হবে। এবার জাম হয়ে গেলে তো অসুবিধা হয়ে যাবে, যার কারণের জন্য সময় পাচ্ছি না, কাঠিটাকে বাড়াতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই কুড়ি আসা টার্নিং নিয়ে নিয়েছে গাছে। হুম হুম
তাহলে আমার দর্শক বন্ধুরা কি এই সময় এখন লাস্ট পিঞ্চিং করে দেবে কি সবাই?
হ্যাঁ, লাস্ট পিঞ্চিং করে দেবে, এই 15 তারিখ অবধি পিঞ্চিং করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, 15 তারিখ অবধি পিঞ্চিং করে ছেড়ে দেবেন, দেখবেন গাছ হ্যাঁ খুব ভালো হবে। ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, শীত চলে এসছে, এখন বেশ ভালোই শীত লাগে।
হুম হুম হুম
শীতটাও চলে এসছে। গাছের যেভাবে খাবার দিচ্ছিলেন ওইভাবে খাবারটা দিয়ে যাবেন। কোনো অসুবিধা হবে না, খাবারটা দিয়ে যাবেন। খাবারটা সপ্তাহে সপ্তাহে চার্জ করবেন, কোনো অসুবিধা হবে না। হয়তো আজকে কালকে, আজকে সোমবার তো, কালকে আমি খাবার দিয়েছি গাছে, কালকে খাবার দিয়েছি ওই একই, হ্যাঁ একই এতে।
হুম আচ্ছা, সে পরিমাণ স্যার একই রয়েছে। আচ্ছা, জলটা শুধু বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখনও তো গাছে কোনো বাট ধরেনি, কিছুই হয়নি।
হুম হুম
এ তো আমাকে গাছে তো ওই পরিমাণেই তো খাবার দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর <clears throat> পিঞ্চিং অটোমেটিক বন্ধ করে দিয়েছি, পিঞ্চিং আর করা যাবে না। এবারে পিঞ্চিং করলে তাহলে ফুল লেট হবে, ঠিক আছে।
আচ্ছা, জানুয়ারি মাস শেষ হয়ে যাবে নাকি?
না, জানুয়ারি মাস শেষ হবে না, জানুয়ারি মাস শেষ হবে না। আমার ধরো 1 জানুয়ারিতে ফুলের দরকার, হয়তো সেইটা আমি পাবো না, ঠিক আছে।
আচ্ছা।
<clears throat> সেই হিসাবে ছেড়ে দিয়েছি। অনেক গাছে ফুলের মানে ডগা মানে টার্নিং নিয়ে নিয়েছে, মানে কষের মুড এটা এসে গেছে, যেগুলো হ্যাঁ কাটা পড়েনি তলায় ছিল সেগুলো উঠেছে।
হুম।
এখন উঠে মানে আশা করি যে দিন 15-র মধ্যে সব বার চলে আসবে।
স্যার আমি বলতে চাইছি যে একবার যদি কড়ি দেখা দিল ধরুন, সেই কড়িটা যদি আমরা কি আরেকবার ভেঙে দেবো, তাহলে কি কড়ির পরিমাণ কি বাড়বে আর?
না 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 না, এখন আর কুড়ি আর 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 ভাঙা যাবে না, আর ভাঙলেই লেট হয়ে যাবে। আর কুড়ি হ্যাঁ
আচ্ছা, লেট হয়ে যাবে, কিন্তু কড়ি কি পরিমাণ কি বাড়ে?
পরিমাণ বাড়ে মানে
মানে ধরুন একটা এর থেকে ধরুন দুটো কড়ি দিয়েছে।
না, যখন তোমার যে ডগাটা আছে যে কুড়ি মারলো, এবারে নিচের যে ধরো চারটে পাতা থাকলে চারটে পাতার সাইড দিয়ে ডাল মারবে, ঠিক আছে, সেই ডালেও কুড়ি আসবে সব, ঠিক আছে, সে ডালেও কুড়ি আসবে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবারে তুমি যদি মনে করো যে আমি না কেটে দেবো, কেটে দিলে এখন কিন্তু কেটে দেওয়া মানেই তোমার মানে ভুল হবে, ঠিক আছে, ভুল হবে।
হুম। আচ্ছা,
15 তারিখ অবধি লাস্ট পিঞ্চিং করা যাবে, করা যায়, ঠিক আছে, 15 তারিখ অবধি।
করা যায়। আচ্ছা
তারপরে ছেড়ে দিতেই হবে।
আচ্ছা।
হ্যাঁ
তাহলে স্যার খাবার তাহলে এই যা চলছিল সেটাই চলবে,
হ্যাঁ, যা চলছে সেটাই চলবে।
ওষুধপত্র ওই?
ওষুধ ওই কাকা, আমি তো কালকেরই কাকা দিয়েছি, কালকেরই কাকা দিয়েছি ওষুধ, একই রকম।
আচ্ছা, তাহলে ওষুধও সেই একই রকমভাবে চালিয়ে যাবে, যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো কিছু ভিটামিন টিটামিন মারেন না, আপনার সবাই
কোনো ভিটামিনের দরকার নেই,
মাইক্রোনিউট্রিয়েন্ট কিছুই আপনার সব দেন না সব কিছুতে, তাতেই এত বড় বড় গাছ।
কোনো মানে কোনো কিচ্ছু আমি কোনো কিচ্ছু মারি না। হ্যাঁ, ও তো অনেকে বলবে যে না মিথ্যে কথা বলে, এ বলে তা বলে, আমি কিছু, আমার এখানে ওষুধ দেখতে পারো, এই যে সব কাকার ফাইল দেখো, এই যে কালকের এই ফাইলটা ভেঙে, কালকে নতুন ভেঙেছে এই ফাইলটা,
হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা, দেখুন বন্ধুরা, স্যারের সেই কাকা একই ওষুধে স্যার চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন।
100 ml এর ফাইল, 50, হ্যাঁ
দেখুন এখানে আরও রয়েছে, দেখুন এই দেখুন এখনো এখানে দুখানা পড়ে আছে, ভাবুন তাহলে।
50 ml কাল শেষ হয়েছে। এখানে পড়ে আছে, নিচে ওই ট্যাঙ্কের পাশে একটা পড়ে আছে, হ্যাঁ নিচে একটা, হ্যাঁ
এই দেখুন এই একটা আমার হাতে একটা আছে, ওই দিকে আছে আরো। শুধু কাকাই যে ইউজ করেন স্যার, তার থেকে প্রমাণ যে কত কাকার ওষুধ পড়ে আছে এদিক ওদিক ছড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওষুধটা খুবই ভালো, সবার বায়ো ওষুধ, বেশি পড়লেও কম গাছের কোনো ক্ষতি হয় না, স্যার আমাদের আগেই জানিয়েছেন। তাই তা স্যার তাহলে শেষ মুহূর্তে পরিচর্যা এইভাবে সবাই করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর লাইট তো সবাই বন্ধ করে দেবে নাকি?
হ্যাঁ, লাইট তো মানে বন্ধ করতেই হবে, লাইট বন্ধ করতেই হবে, লাইট না বন্ধ করলে গাছে কুড়ি আসবে না।
করতেই হবে কেন? আচ্ছা আচ্ছা স্যার, সকালবেলা আমরা দেখছি এই যে গাছের মধ্যে মানে কুয়াশার একটা এ থাকছে, সেটা কি চান করিয়ে দেওয়া ভালো সকালবেলা?
হ্যাঁ, চান করিয়ে দেবে সকালবেলা, গাছে জল দেওয়ার পরে চান করিয়ে, নিয়ম হচ্ছে সকালবেলা স্নান করিয়ে দেওয়া দরকার, গাছকে জল দেওয়ার পরে স্নান করিয়ে দেওয়া দরকার, ঠিক আছে, কুয়াশাটা যেন পাতা যেন না বসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, গাছকে। হুম হুম। আচ্ছা, চলুন বন্ধুরা আমরা স্যারের গাছগুলো একবার দেখে নিই। স্যারের গাছগুলো কি সুন্দর সুন্দর হয়েছে।
বন্ধুরা, এবার আমার স্যারের গাছগুলো আপনার সামনে তুলে ধরছি। আপনারা লক্ষ্য করুন গাছগুলো কত সুন্দর একটা আকৃতি নিয়েছে, এক বিশাল বৃহদাকার চেহারা নিয়েছে এবং পুরো ছাতার মতো শেপ গাছগুলো। দেখুন প্রতিটা গাছ আমি আপনার সামনে তুলে ধরছি, আমার মোবাইলে আটছে না, এত বড় বৃহদাকার গাছগুলো চেহারা নিয়েছে। গাছগুলো ছাদ থেকে নামানোই খুব কষ্টসাধ্য হয়ে যাবে। দেখুন গাছগুলোকে, প্রতিটা গাছ অসাধারণ শেপ, নিজের চোখে না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না যে এইরকম আকৃতি দেওয়া সচরাচর লোকেদের দ্বারা সম্ভব নয়। দেখুন এক একটা গাছের আকৃতি কি সুন্দর। এগুলো সব অ্যানিমোন আছে, এগুলো অ্যানিমোন সব। এগুলো পিঙ্ক আছে, এগুলো পিঙ্ক, এটাও অ্যানিমোন।
দেখুন বন্ধুরা, গাছগুলো অসাধারণ শেপ, আপনারা না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। দেখুন এই ধারে গাছগুলো। তবে ডিসেম্বর মাসের শেষের দিকে গাছগুলো সব চলে যাবে। একজনই সেই যত গাছ আছে সবই নিয়ে নিয়েছেন, স্যারের মুখ থেকে আমি যা শুনেছি। তাই আপনারা ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় যদি আসেন তাহলে হয়তো গাছগুলোকে আপনারা নিজের চোখে উপভোগ করতে পারবেন। দেখুন এগুলো কটন বল, কি সুন্দর শেপ, সচরাচর সবাই এই শেপ দিতে পারেন না। বন্ধুরা, পুরো ছাদের একটা ভিউ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখুন পুরো ভিউটা আমি তুলে ধরলাম। বন্ধুরা, আপনারা তাহলে দেখলেন গাছের স্যারের গাছের মানে সে কি প্রকাণ্ড প্রকাণ্ড চেহারা। আপনারা নিজেরা এসে যদি না উপভোগ করতে পারেন, দূর থেকে দেখে আপনারা বুঝতে পারবেন না যে এক একটা গাছ 3 ফুট 3.5 ফুট মানে এর ব্যাসার্ধ হয়ে গেছে। আপনারা সামনে থেকে না দেখলে এই গাছে উপভোগ করতে পারবেন না। তাই বন্ধুরা, সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছে, ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ স্যারের সময়ও নেই সেরমভাবে বেশি, এখন এত কাস্টমাররা সব এসে স্যারের কাছে আসছেন তারা গাছ নেবার জন্য, তাই স্যার বেশি সময় দিতে পারছেন না। তাই বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই আসুন। স্যার জানুয়ারি কত, এই ডিসেম্বর কত তারিখ অবধি গাছগুলো থাকবে এখানে স্যার?
20 তারিখ।
20 তারিখ অবধি, ডিসেম্বর মাসের 20 তারিখ অবধি এই গাছগুলো থাকবেন, এখানে থাকবে। আপনারা আসুন, যদি নিজের চোখে উপভোগ করতে চান এই গাছগুলোকে তাহলে আপনারা আসুন স্যারের এখানে। আপনারা এখনও ডালিয়ার চারা নিয়ে যাবেন, স্যারের কাছে প্রচুর পরিমাণে ডালিয়ার চারা আছে, গাঁদার চারা আছে, সিজন ফ্লাওয়ার প্রচুর আছে। দেখুন এই ছাদ দিকে এদিকে সব গাছ ভর্তি আছে, গাঁদা আছে, সেলোসিয়া আছে, ডালিয়া তো প্রচুর আছে। আপনারা আসুন, স্যারের অ্যাড্রেস সব ভিডিওতেই দেওয়া আছে, সেইভাবে আপনারা চলে আসবেন। ভিডিও আজকে আমরা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।